ভাই এটা কি?
এগুলো আমার সবুজ পেয়ার ভাই,
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে আবার আসছি হাসান ভাইয়ের বাসায় অনেকদিন পরে। তো আজকে দেখবো হাসান ভাইয়ের কি কবুতর রয়েছে, আপডেট কবুতরগুলো দেখার চেষ্টা করবো। আশা করি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে হাসান ভাইয়ের কথা বলি। সামনে হাসান ভাই, আর হাসান ভাই আজকে শুধু মানে মাস্টার পেয়ার কবুতর যেগুলা কি কি কবুতর মানে কালারে, সেই কালার কবুতরগুলো দেখাবে। আর রেগুলার রানিংগুলো সেল হবে না, বাচ্চাগুলো সেল করবে। ভাই এটা কি?
এগুলো আমার সবুজ পেয়ার ভাই, আমার পছন্দের নটটা আর কি, পরে মাদিটা আর কি ইয়ং মাদি জোড়া দিচ্ছে এর সঙ্গে।
সবুজ পেয়ার। সবুজ পেয়ার। মাদি তো মোজা অনেক বড় ভাইয়া,
মাদির মোজা অনেক বড় বলতে এর সঙ্গে আগে যেটা ছিল ওই মাদিটা আরো বেশি বড় মোজা ছিল, মাদিটা মারা গেছে আর কি, এই মোটামুটি মাসখানেক হচ্ছে।
কতদিন আগে মারেছে?
তো এটা নিউ অ্যাডাল্ট মাদি জোড়া দিচ্ছে আর কি, এটারও মোজা কিন্তু অনেক বড় মোজা।
ওটার পরে এটা মাদি জোড়া দেওয়া হয়েছে, অনেক বড় মাশাআল্লাহ। এটা তো নটটা মানে বাসার এই পুরাতন নটটা না?
হ্যাঁ, নটটা বাসা পুরাতন নটটা,
এটা হলো সবুজ কবুতর এক জোড়া, আর এক জোড়া কালো। এ বাবা, সেই অস্থির লেভেলের ঠোঁট, আর মোজা অনেক বড় হাই।
মাদিটা ঠোঁটটা অনেক সুন্দর।
এগুলো হচ্ছে বড় মোজার কবুতর।
মোজা সবসময় ভেঙে থাকে শাড়ি পালি তো।
এটা তো কালো পেয়ারের মধ্যে মানে মাস্টার পেয়ার না?
হ্যাঁ, মাস্টার করে এগুলো
এটা হলো মাস্টার পেয়ার। এটা হলো লাল সুন্দরী। এগুলো হলো এখন খুবই ভালো একটা বাজার এবং কোয়ালিটি ফুল কবুতর হিসেবে সবার কাছে চলছে, কারণ সুন্দরী কবুতর তো সবার কাছে সচরাচর নাই।
মোজা সব ভেঙে গেছে এগুলো।
তো এগুলো আছে হাসান ভাইয়ের কাছে এক জোড়া। তো ঠিক আছে ভাই, কালো এক পেয়ার আছে, এটা কত সময় সেল করবে, এগুলো সেল হবে।
হুম, হ্যাঁ এগুলো সেল হবে।
এটা কালো এক জোড়া রানিং, এগুলো না?
আপনার হচ্ছে মাদিটা রানিং, নটটা নিউ অ্যাডাল্ট, এগুলো উড়ানো নয় ভাই।
বাজেটা যে কেমন, এগুলো উড়ানো আছে? উড়ানো নাই, ঠিক আছে। একবারে যেটা মানে সত্য সেটা বলে দিল, উড়ানো নাই।
এই যে পায়ের মোজাটা নদের মোজা বড় হবে অনেক।
কারো ভালো লাগে যোগাযোগ করবেন। এক জোড়া রানিং কালো জাগ, এটাও কালো আর এক জোড়া, এটাও সেল হবে, এটা রানিং।
কালো আরেকটা রানিং এগুলো।
এগুলো উড়ানো আছে
এগুলো আপনার নটটা মোটামুটি ঘনবাজি হয়ে গেছে বলতে গেলে, ঘনবাজি বলতে আপনি উড়বে বাজি করবে, আর মাদিটা উড়াইনি না, কিন্তু নর মানে নিচে বাজি দেখানো যাবে না, উপরে বাজি করবে আর কি।
কিরকম কোনো? মাদিটা উড়ানো নাই, কিন্তু নটটার বাজি গ্যারেন্টি, বাজি গ্যারেন্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, বাজি গ্যারেন্টি। কিন্তু মাদির মনে করেন যে উড়ানো হয়নি কখনো।
এগুলো রানিং কোনো গ্যারেন্টি নেই, মাদি উড়ানো নাই। এমনি ডিম বাচ্চা করা যাবে তাই তো?
এগুলো ডিমে আছে এগুলো এখন
আর ডিমে আছে, যে ডিম দেখা যাচ্ছে, ডিমে আছে। এটা সেল হবে, যোগাযোগ করবেন। সাদা মেন পেয়ারটা।
সাদা
আর বাচ্চা কাচ্চা হয়নি,
ভাই, মোটামুটি তিন চার মাস থেকে ও তো ডিম দেয়নি, এখন কি সমস্যা কি জানি। এর আগে দেখলাম আপনার মাদিটা মোটে ছিল অর্ধেক অর্ধেক লোম, এখন আবার দেখেন নর এরকম।
ডিম দেয়নি? ও এই যে মোল্টিং আছে না, এই সময় আমার বাসার কবুতর কোনো কবুতরই ডিম পারছে না।
তো আমি ভাব মানে আমিও আশাবাদী যে আরো দুই মাস পরে দিক, তাও সমস্যা নাই, কিন্তু কবুতরগুলো ফিটনেস আসুক।
আচ্ছা ফিটনেস আছে, এগুলো তো বাজে আপনারা দেখাই আছে, দেখান ছাড়েন।
হ্যাঁ,
দুইটা দিছে। সবসময় তো মন ভালো থাকে না। এক জোড়া লাইট বিস্কুট, এটা লাইট বিস্কুট, হ্যাঁ, এগুলো ঘনবাজির বংশধর এবং এগুলো ঘনবাজি, মাদিটা এখনও বাজি দেয়, খুবই ভালো কালার।
জি হ্যাঁ
দেখছেন যে কত সুন্দর কালার, লাইট মজাটা সেই বড়।
পায়ের মোজাগুলো সব ভাঙ্গে আছে, আসলে মোজা থাকে না আমার কবুতর ছাড়িয়ে দিত।
তো এই হচ্ছে রানিং পেয়ার কবুতর, ঠিক আছে। আর এক জোড়া লাইট বিস্কুট, তার মধ্যে মাদিটা হচ্ছে উদ্ধার টাইপের, আর না
মাঝিটা যে ওই জোড়ার বাচ্চা কিন্তু এরকম আসছে।
মানে ওই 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 জোড়া বাচ্চা।
হ্যাঁ ওই যাতে বাচ্চা তেমন পাই না, মাঝে দু একটা হয় আর কি।
আর এই নটটার একটু সমস্যাও আছে, কিন্তু নটটা খুব আর বাচ্চাগুলো সেই আসে, হ্যাঁ সেই বড়।
এই দুটারই মোজা অনেক বড় মোজা। এই জোড়াতে বাচ্চা আসছে ভাই, এবার হচ্ছে ইয়ে কালার, আপনার ঘিয়া কালার বলে নাকি।
দেখছি দেখছি
এই যে বাচ্চা দেখাই, মানে
ও হিয়া কালার আসছে, কারণ যে লাইট বিস্কুট তো ও আসতেই পারে। নাম্বারটা বলে দেন কেউ যদি যোগাযোগ করে আপনার সাথে কোনো বিষয়ে।
zero one seven eight zero six seven two four seven zero.
Zero one seven eight zero six seven two four seven zero এই নাম্বারে ফোন দিলে হাসান ভাইকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটাই তো কোনো মেন পেয়ার নাকি?
এটা হচ্ছে মেন পেয়ারের মাদি, মানে হ্যাঁ এই দুটাই কিন্তু কোনো বাজে, দুটাই কোনো বাজে।
আর ওই মেন পেয়ার নর ওখানে দিয়ে জোড়া করা দুইটা কোনো বাজে। আচ্ছা ওটা দেখবো নি আমরা।
ঘরের মধ্যে দিবে হয়তো, নাম ফেললেই দিবে,
তাই এই বাইরে গেল এ
বাইরে গেল। এগুলো হচ্ছে
আমাদের মেন পেয়ারের মেন পেয়ার, মানে মেন পেয়ারের বাচ্চা তৈরি করা হচ্ছে এটা এক জোড়া একেবারে দোবাজ
হুম মেন পেয়ারটাই তৈরি করা আর কি। এগুলা অ্যাকোয়ার্ড কালার ভাই, এর আগে অ্যাকোয়ার্ড কালার আমার বাসায় হয়নি ওইভাবে, বাচ্চা যদিও পাইছি কিন্তু এবার অ্যাকোয়ার্ড কালার পাচ্ছি।
হয়নি, যদি পাইলাম বিক্রি করে খাইলিছে, কিন্তু সেভাবে জোড়া করা হয়নি। তো এবার হয়েছে, যাক একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল করে বাজিও তো দেখাবো আপনাদেরকে, এই ভিডিওতে হয়তো দেখানো হবে না, আর একটা ভিডিও হবে ওটা দেখানো হবে এবং পেজে দেখতে পাবেন অল টাইম এই ভিডিওর বাজি।
এবার বাড়িতে অবশ্যই দেখাবো
কিন্তু এই ভিডিওতে শুধু আজকে কবুতরগুলো দেখানো হবে, মাস্টার পেয়ার কবুতর দাঁড়িয়ে থাকবে, তার বাচ্চা কাচ্চা করতে বসতেছে।
মাছটা
কালো, এটা নতুন জোড়া, সেই মজা আছে ভাই।
কালো আর এক পেয়ার, এগুলো নতুন জোড়া করা হচ্ছে। মাদিটার মধ্যে একটু বড়, নটটার মধ্যে বড়, কিন্তু নটটা আপনার ভাঙ গেছে।
এটা মাদিটার ঠোঁট সাদা মাদিটা না,
হ্যাঁ ছোট সোজা,
এটা লাগবে ওটাই তো সাদা,
হ্যাঁ মাথায় হালকা একটু তিল আছে।
এটা একটু বেশি সাদা কম সেই।
হুম
এটা তো উড়ানো নাই,
না এগুলো উড়ানো নাই।
আর উড়ানো কি করবেন, এমনিতেই তো মোজা দেখেন কবুতর বিক্রি হচ্ছে। বাচ্চা এগুলা বিক্রি হয়। এই বাবা সে কুচকুচা কালো যে,
একটা কালো আর একটা আপনার একটু নীলা টাইপ আসছে, নীলা কালার আর কি,
নীলা নীলা, এই এদের বাচ্চা কালো আসবে, বাপ মা তো কালো না, নীলা নীলা থেকে কালো আসে, কালো থেকে নীলা আসে।
কালো হচ্ছে। হ্যাঁ নর্মাল কালো, হ্যাঁ কালো তো নীলা আসে। পায়ের ফেদারগুলো দেখেন অনেক বড় ফেদার।
ফিদা তো সেই বড়, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ফিদারের কবুতর কালোটা, এটা নীলা।
হুম এটা নীলা।
এগুলা সেল হবে, নাম্বার দিয়ে দিচ্ছে, যোগাযোগ করবেন ওই নাম্বারে। এই বাবা রে বাবা উড়ে যাচ্ছে যে, ওর বাবা মা ওগুলাই, ওগুলোর বাপ মা।
হ্যাঁ এগুলো আপনার।
কিন্তু একটা নীলা আসছে, ওরকম হয় হয়তো কফির থেকে আসে কালো, কালোর থেকে কফি, আবার কালো থেকে নীলা, নীলা থেকে কালো, এমন হয়।
আর এই যে এগুলো হচ্ছে নিউ মডেল আর কি, এগুলো রানিং করার জন্য আছে।
এগুলা আছে,
আল্লাহ ভরসা কতদূর কি হয়,
এগুলা আছে এই দুটো তো নর,
বাচ্চা উড়াইলাম, তিনটা বাচ্চা রাখছি এখন, এর মধ্যে দেখা যাক কি হয়।
ওটা আমাদের হবে।
এটা মাদি হবে মনে হয়,
হ্যাঁ,
এটা যদি মাদি হয় তাহলে ধরেন এই দুটা জোড়া হবে।
একটা এক জোড়া জোড়া হয়ে যাবেন।
হুম,
এগুলো বাজে এখন নিচে আসছে না, আগে দেখছিলাম।
হ্যাঁ নিচে আসছে।
এগুলো দেখা হবে, আপনারা ফেসবুকে দেখতে পাবেন, ফেসবুকে পেজটাকে ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক লাইক কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যাই হোক, ভিডিও আর বাড়াবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।